सूरज ने दिया अपने शुआओं का पैगाम, सूरज ने दिया अपने शुआओं का पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। আল্লাহ ডেকে বলেন, এরে ফেরেশতার দল, জলদি করিয়া যাও, দেখো ওই রুদ্রপুর এলাকায় জান্নাতের বাগানে কারা ওয়াজ করে আর কারা শুনে। আল্লাহর ফেরেশতারা দৌড়াইয়া আইসা তাকায়া দেখে এখানে কোরআনের আলোচনা করা হয়, হাদিসের আলোচনা করা হয়। আল্লাহর ফেরেশতারা এত এত পরিমাণে আসবে। নবী আমার বলেন, সাহাবী আবু হুরায়রা ডেকে বলেন, ফেরেশতাদের পরিমাণ এত হয়ে যাবে, একজনের কাঁধের উপর আরেকজন দাঁড়াইতে দাঁড়াইতে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাইয়া যাবে। আল্লাহ ডেকে বলবেন, ও ফেরেশতারা, তোমরা সেখানে কি পাইলা? ফেরেশতারা ডেকে বলে, পয়গম্বর, আমরা আল্লাহকে ডেকে বলবো, ও আল্লাহ, ওই জান্নাতের ময়দানে মানুষগুলো জান্নাতের বাগানে বসে তোমাকে চায়, তোমার জান্নাত চায়, তোমার জাহান্নামের আযাব থেকে নাজাত চায়। আল্লাহ ডেকে বলেন, ও ফেরেশতারা বলো, আমার ওই বান্দাগুলো আমি আল্লাহকে তারা দেখছে নাকি? বলে না, আপনি আল্লাহকে দেখে নাই। বলো দেখি আমার বানানো জান্নাত তারা দেখছে নাকি? বলে না, তারা জান্নাতও দেখে নাই। বলো আমার বানানো জাহান্নাম দেখছে নাকি? ফেরেশতারা ডেকে বলে, ও আল্লাহ, আপনার বানানো জাহান্নাম দেখে নাই, তাহলে বলো ওই বান্দারা কেন এখানে বসে রইবে? قال النبي صلى الله عليه وسلم لا يقعد قومي يذكرون الله إلا حفتهم الملائكة ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহ। যেখানে কোরআনের আলোচনা করা হয়, যেখানে হাদিসের আলোচনা করা হয়, ওই জায়গাটা কোনো খেলার মাঠ না। পয়গম্বরের বাসায় ওইটা হয়ে যায় জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। এই জান্নাতের বাগানে আসার পর একবার যদি কেউ সুবহানাল্লাহর আওয়াজ দেয়, পয়গম্বর বলেন, আল্লাহ ডেকে বলেন, ও ফেরেশতারা, ওই যে বান্দা জান্নাতের বাগানে বসে একবার সুবহানাল্লাহর আওয়াজ দিয়েছে, ওই বান্দার আমল নামায় একশত নেক লিখে দাও। সুবহানাল্লাহ। জান্নাতের বাগান এটা কোনো খেলার মাঠ নয়, এটা কোনো খেলার মাঠ নয়। আজকে আমাদেরকে একটু সকলকে একটু মাথায় আনতে হবে, আজকে এটা কোনো খেলার মাঠ নয়। আমাদেরকে এটা বিশ্বাস করতে হবে, কারণ নবীজির কথা সত্য, এর মধ্যে এক পার্সেন্টও মিথ্যা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এক পার্সেন্টও মিথ্যা হতে পারে না। মুসলিম শরীফের দুই হাজার সাতশো নম্বর হাদিসে নবী বললেন, শুধু কি তাই, এই যে আমরা একটা সময় অবস্থান করতেছি, আসরের নামাজের পর মাগরিবের এক মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ছিল ছয় তাসবিহের আমল করা। ছয় তাসবিহের আমলের মধ্যে এই সুবহানাল্লাহ এটাও এক নাম্বার তাসবিহ, যেই তাসবিহ একবার পড়লে আল্লাহর নবী বলেন বান্দার আমল নামায় একশত গোলাম আজাদ করার সওয়াব দিয়ে দেওয়া হয়। বলি না সুবহানাল্লাহ। এক শতবার সুবহানাল্লাহ জিকির করিলে, এক শতবার সুবহানাল্লাহ জিকির করিলে শত গোলাম আজাদেরি সওয়াব মিলিবে। এক শতবার আলহামদুলিল্লাহ জিকির করিলে শত জোড়া ঘোড়া দানের সওয়াব মিলিবে। এক শতবার আল্লাহু আকবার জিকির করিলে শত উট কুরবানির সওয়াব মিলিবে। এক শতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এক শতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, নেকি দ্বারা বরে যাই সব গায়রুল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এক শতবার নবীর উপর দরুদ পড়িলে, এক শতবার নবীর উপর দরুদ পড়িলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসরেতে নবীজিরে পাশে পাইবে। এক শতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতেরি সকল গুনাহ মাফ হইবে। আল্লাহু আকবার। এই বাদ আসর বিকাল বেলা ছয় তাসবিহ, নবী বলেন সুবহানাল্লাহ একশতবার পড়লে তুমি একশত গোলাম আজাদের সওয়াব পেয়ে যাও। এই বিকাল বেলা যদি একশতবার আলহামদুলিল্লাহর তাসবিহ পড়তে পারো, তাহলে একশত গুড়া আল্লাহর রাস্তায় দান করার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। একশতবার আল্লাহু আকবারের তাসবিহ যদি বিকাল বেলা কেউ পড়তে পারে, নবীজি বলেন একশত ওট কুরবানি আল্লাহর রাস্তায় কুরবানির সওয়াব দান করিবেন। সুবহানাল্লাহ।
চার নাম্বার তাসবিহ, ছয় তাসবির লা ইলাহা ইল্লাল্লাহ কেউ যদি একশতবার পড়ে এই বিকাল বেলা, নবীজি বলেন আসমান জমিনের মধ্যবর্তী জায়গা আল্লাহ ওই বান্দার জন্য নেকি দ্বারা ভরপুর করে দিবেন। একশতবার যদি নবীর উপর প্রতিনিয়ত দরুদের আমল করা হয়, নবীজি বলেন কাল কিয়ামতের ময়দানে তোমাকে আমার পাশে পাবে, আমি তোমার সুপারিশ করনেওয়ালা নবী হয়ে যাব। বলি না সুবহানাল্লাহ। ছয় নাম্বার তাসবিহ, একশতবার যদি কেউ বিকালবেলা ইস্তিগফারের আমল করতে পারে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহর নবী বলেন ওই বান্দার এই তওবা করার মাধ্যমে জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলি না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সুবর্ণ একটি সময় আমরা কোরআনের মজলিসে বসতে পেরেছি, এই জন্য এটা হলো জান্নাতের বাগান। এই বাগানে বসার দ্বারা আপনাকে আমাকে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। এটা আপনার আমার নবীর একটি ওয়াদা, যেটা মুসলিম শরীফের দুই হাজার ছয়শত উনানব্বই নাম্বার হাদিসে সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত। তিনি বলেন, পয়গম্বর ডেকে বলেন, জান্নাতের বাগানে যেখানে কোরআনের আলোচনা করা হয়, যেখানে হাদিসের আলোচনা করা হয়, ওই বাগানে, জান্নাতের বাগানে যারা বসে থাকে, আল্লাহ ডেকে বলেন, এরে ফেরেশতার দল, জলদি করিয়া যাও, দেখো ওই রুদ্রপুর এলাকায় জান্নাতের বাগানে কার আওয়াজ করে আর কারা শুনে। আল্লাহর ফেরেশতারা দৌড়াইয়া আইসা তাকায়া দেখে এখানে কোরআনের আলোচনা করা হয়, হাদিসের আলোচনা করা হয়। আল্লাহর ফেরেশতারা এত এত পরিমাণে আসবে। নবী আমার বলেন, সাহাবী আবু হুরায়রা ডেকে বলেন, ফেরেশতাদের পরিমাণ এত হয়ে যাবে, একজনের কাঁধের উপর আরেকজন দাঁড়াইতে দাঁড়াইতে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাইয়া যাবে। আল্লাহ ডেকে বলবেন, ও ফেরেশতারা, তোমরা সেখানে কি পাইলা? ফেরেশতারা ডেকে বলে, পয়গম্বর, আমরা আল্লাহকে ডেকে বলবো, ও আল্লাহ, ওই জান্নাতের ময়দানে মানুষগুলো জান্নাতের বাগানে বসে তোমাকে চায়, তোমার জান্নাত চায়, তোমার জাহান্নামের আযাব থেকে নাজাত চায়। আল্লাহ ডেকে বলেন, ও ফেরেশতারা বলো, আমার ওই বান্দাগুলো আমি আল্লাহকে তারা দেখছে নাকি? বলে না, আপনি আল্লাহকে দেখে নাই। বলো দেখি আমার বানানো জান্নাত তারা দেখছে নাকি? বলে না, তারা জান্নাতও দেখে নাই। বলো আমার বানানো জাহান্নাম দেখছে নাকি? ফেরেশতারা ডেকে বলে, ও আল্লাহ, আপনার বানানো জাহান্নাম দেখে নাই, তাহলে বলো ওই বান্দারা কেন এখানে বসে রইবে? তাদের কি ঘর বাড়ি নাই? ফেরেশতারা বলে, আল্লাহ, ওদের ঘর বাড়ির অভাব নাই, ঘুমানোর জায়গার অভাব নাই, তবু আরামের ঘুমকে হারাম করিয়া, ব্যবসায়ী ব্যবসা বন্ধ করিয়া, কৃষক কৃষিকাজকে বন্ধ করিয়া, ড্রাইভার তার ড্রাইভারি বন্ধ করিয়া, দোকানদার তার দোকানদারি বন্ধ করিয়া কেন বসে রইল? বলে আপনার জান্নাত চাই, জাহান্নাম থেকে তারা মুক্তি চায়। আল্লাহ ডেকে বলবেন, ও ফেরেশতাদের দল, ঘোষণা দিয়ে দে, যেই সমস্ত আমার বান্দারা জান্নাতের বাগানে বসলো, আরামের ঘুমকে হারাম করিয়া বসে রইল, কৃষিকাজ ফালাইয়া, ব্যবসায়ী তার ব্যবসা বন্ধ করিয়া, কৃষক তার কৃষিকাজ বন্ধ করিয়া, ড্রাইভার তার ড্রাইভারি বন্ধ করিয়া, আমি আল্লাহকে দেখে নাই, আমি আল্লাহর জান্নাত দেখে নাই, আমি আল্লাহর বানানো জাহান্নাম দেখে নাই, যারা কোরআনের ময়দানে বসেছে ঘোষণা দিয়া দাও, আমি ওই সমস্ত বান্দাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিলাম। আল্লাহু আকবার। এই মজলিসে বসার পরে আপনার আমার গুনাহগুলো মাফ করে দিবেন। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, গুনাহ মাফ হবে, তবে বান্দার সগীরা গুনাহগুলো মাফ হবে। তবে বান্দা যদি মজলিসের শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ইখলাসের সাথে তাওবা করতে পারে, খাস দিলে তওবা করতে পারে, আল্লাহ বলবেন ওই বান্দার জীবনে সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
বনি ইসরাইলের একটা রেওয়ায়াত আসছে, কিতাবের ভিতরে আসছে বনি ইসরাইলের রেওয়ায়াত, যদিও বনি ইসরায়েলের, কিন্তু সেটা যদি শরিয়াতের সাথে সাংঘর্ষিক না হয় তবে সেটা আমলযোগ্য। বুখারী শরীফের বাষট্টি একষট্টি নম্বর হাদিসে নবী বলেন, ও হাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাজ। বনি ইসরাইলের কোনো রেওয়ায়াত যদি শরীয়ত সাংঘর্ষিক না হয় তাহলে সেটা আমলযোগ্য। বনি ইসরাইলের একটা রেওয়ায়াত যে বান্দা জান্নাতের বাগানে বসে তওবা করলে আল্লাহ গুনাহ মাফ করে দেয়। হাজার বছরে কাট্টা কাফের জিনাকার বেঈমানও যদি আল্লাহর কাছে তওবা করতে পারে, আল্লাহ এই ঘটনা দ্বারা শিক্ষা দিয়েছেন তওবা করার মতো করলে পরে আল্লাহ আমি তোমাকে ক্ষমা করে দিব। রেওয়ায়াতটা এইভাবে আসছে, অরওয়া আন্নাহু লাহিকা বানি ইসরাঈলা কাহতুন আলা আহদি মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জামানায় মিশরের ময়দানে বৃষ্টি হয় না। তখন নবী মুসা ডেকে বললেন, আল্লাহ, মিশরের ময়দানের মানুষ এই দুর্ভিক্ষে আক্রান্ত হয়েছে, মানুষের পেটে খাবার নাই, আকাশ জমিন চৌচির হয়ে যাচ্ছে, তুমি মিশরের ময়দানে বৃষ্টি দিয়ে দাও। আল্লাহ ডেকে বলেন, ও পয়গম্বর মুসা, মিশরের ময়দানে বৃষ্টি হবে না। কেন? এই ময়দানে একটা জিনাকার বসে আছে। আল্লাহর নবী ডেকে বলেন, ও জিনাকার, মিশরের ময়দান থেকে উঠে যাও। এবার বুঝে থাকলে বলুন, যেই ময়দানে জিনাকার বসে রইল, জিনাকারের অন্তরে বড় ভয়, এখান থেকে যদি আমি উঠে যাই মিশরের মানুষ মনে করবে আমি অপরাধী, আমি জিনাকার। আবার যদি কান্না করি মানুষ মনে করবে আমি কান্না করতেছি, মনে হয় আমি অপরাধী। এই জন্য কান্নাও করে না, উঠেও যাইতে পারে না। পয়গম্বর মুসা নবী ডেকে বলেন, কে আছো গুনাহগার, উঠিয়া যা। যদি উঠিয়া না যাও, আল্লাহর থেকে তোমার নামটা ওহির মাধ্যমে জেনে আমি নিজেই তোমাকে উঠাইয়া দিব। পয়গম্বর মুসাই কথা বলার পর যুবকের অন্তরে বড় ভয়, যুবকের অন্তরে তওবার নিয়তে আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, আমি জিনাকার, এই জিনার গুনাহ আজ নয়, একদিন দুই দিন নয়, চল্লিশ বছর এই জিনার গুনাহের শিকার। আয় আল্লাহ, সাত্তারুল উয়ুব দিয়া তুমি এতদিন আমাকে ঢেকে রেখেছো, আজকে আমি খাস দিলে তওবা করতেছি, বাকি জীবনে আমার গলায় ছুরি আসবে তো আমি জিনার আসরে যাব না, যাব না। এই কথা বলার পর মিশরের ময়দানে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেল। পয়গম্বর মুসা নবী বলেন, আয় আল্লাহ, তুমি না বললা জিনাকার উঠে না গেলে বৃষ্টি দিবা না, জিনাকার তো উঠে যায় নাই, কেন তুমি বৃষ্টি দিলা? আল্লাহ বলেন, যার জন্য বৃষ্টি দিতে নিষেধ করলাম তার কারণে বৃষ্টি দিয়ে দিলাম। পয়গম্বর মুসা, তুমি জানো না আমার একটা নাম রহমান, আমার একটা নাম গফফার। ওই মিশরের ময়দানে যুবক জিনাকার যখন রহমান নামে ডাক দেয়, আমার কুদরতি অন্তরে মায়ের জোশ লাগিয়া যায়, আমি ওই বান্দাকে ক্ষমা করে দিলাম। ও মুসা, তুমি জানো না একটা মা এর সন্তান যতই অন্যায় করে, শত অন্যায়ের পর যদি সন্তান মায়ের কাছে ক্ষমা চায়, শত অন্যায় ভুলিয়া মা সেই সন্তানকে ক্ষমা করে দে। ওই মা বায়ের চাইতে বাবার চাইতে আমি আল্লাহর মায়া কি কম, আমি ওই বান্দাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য যত গুনাহগার হবে, কিন্তু আজকের এই জান্নাতের ময়দানে আসার পরে যদি খাস দিলে তওবা করতে পারে, আল্লাহর নবী বলেন বান্দার জন্য সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। বলি না সুবহানাল্লাহ। আশায় আশায় জনম গেল খুদা, আশায় আশায় জনম গেল খোদা, না চাইলা ফিরিয়া, আর কত কাল থাকবো মালিক তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল খোদা, না চাইলা ফিরিয়া, আর কত কাল থাকব বসে মালিক তোমার দিদার পানে চাইয়া। তুমি মুসার সনে কইলা কথা, মুসার সনে কইলা কথা, তোর পাহাড়ে নিয়া, আর কত কাল থাকব বসে মালিক তোমার দিদার পানে চাইয়া। তুমি ইব্রাহিমের সনে কইলা কথা, ইব্রাহিমের সনে কইলা কথা, আগুনে ফেলিয়া। আর কত কাল থাকব বসে মালিক তোমার দিদার পানি চাইয়া। আর কত কাল থাকব বসে মালিক তোমার দিদার পানি চাইয়া। আল্লাহ আজকে আমাদের এই মাহফিলকে কবুল করুন, বলেন আমিন। এলাকার সকল মুসল্লি শ্রোতাদেরকে আমি অনুরোধ জানাবো, আজকের এই জালিসুর রহমান জান্নাতের বাগানকে আমরা আমরা গুরুত্বহীন বানাবো না। আলহামদুলিল্লাহ আমাদের মেঘের আশঙ্কা থেকে আমরা মুক্ত হয়েছি, আলহামদুলিল্লাহ আল্লাহর কুদরতি ফাইসালা, আমাদের মাঠ পরিপূর্ণ আশঙ্কা মুক্ত। আমরা ইনশাল্লাহ জান্নাতের বাগানে বাদ মাগরিব থেকে আমাদের গুরুত্বপূর্ণ আরো আলোচনা দাওয়াতি মেহমানরা আসবেন। আলহামদুলিল্লাহ এলাকায় যেন আমরা মেজবানের দায়িত্ব পালন করতে পারি, মেহমান এসে যেন আমাকে খুঁজে না পায়, মেহমান এসে যেন আমি মেজবানকে খুঁজে পেয়ে যায়, এই জন্য আমরা সজোগে সকলেই সকল কাজ থেকে অবসর হয়ে আজকে আমরা এই মাহফিলকে ইনশাল্লাহ নিজের দায়িত্ব মনে করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন। আরও আমরা বলতে চাই, আলহামদুলিল্লাহ শুকরিয়ার বিষয়, আমরা আমাদের দীর্ঘ এক বছরের মেহনতের ফলে আমরা আপনাদেরকে এমন কিছু দাওয়াতি মেহমান, উলামায়ে কেরাম, বুজুর্গগণকে উপহার দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। একে একে ওনারা চলে আসতেছেন ইনশাল্লাহ, মাগরিবের পর থেকে আলোচনা শুরু হয়ে যাবে। বর্তমান জামানায় এখন তো ওয়াজ এটা আওয়াজ হয়ে গিয়েছে, ওয়াজটা এখন আমরা আওয়াজ মনে করি। মসজিদের কমিটি, কিছু কিছু মসজিদ এলাকার কমিটি আছে, তারা এই ওয়াজটাকে আওয়াজ মনে করে, ওয়াজটাকে ব্যবসার একটা খাত বানায় ফেলাইছে। মনে করে বৎসরে একটা মাহফিল করলে কিছু টাকা ইনকাম হবে, ব্যবসায় কিছু লাভ হবে, এই জন্য কিছু টাকার কন্টাকে কিছু আলোচক, ধর্মীয় আলোচককে নিয়ে আসে।
এই জন্য আমার ভাইয়ারা, বর্তমান ওয়াজগুলো আওয়াজ হয়ে গিয়েছে। আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুম আলিয়া উনি ওনার কিতাবে লেখেন, মাহফিলকে কেন্দ্র করে বক্তাদের দুইটা গুণ থাকতে হবে, শ্রোতাদেরও দুইটা গুণ থাকতে হবে। বক্তাদের দুই গুণের একটা গুণ হলো যা বলবে তা নিজে আমল করবে। এক গুণ হলো যা বলবে নিজে তা আমল করবে। দ্বিতীয় গুণ হলো কোনো কন্টাক্ট করবে না, কোনো বাজেটে যেতে পারবে না। শ্রোতাদের দুইটা গুণ, আল্লামা অলিপুরি দামাত বারাকাতুহুমুল আলিয়া বলেন, শ্রোতাদের দুইটা গুণ থাকতে হবে। তারা কোরআনের মাহফিলে এসে যা কিছু শুনবে আমলের নিয়তে শুনতে হবে, যা কিছু শুনবে আমলের নিয়তে শুনতে হবে। অমুক সুরেলা, অমুক কণ্ঠস্বর, তার কণ্ঠ ভালো না, সুর ভালো দিতে পারে না, মানুষ জমাইতে পারে না, তার কাছে গেলে কি হবে? এই জন্য ভাইরালের ধান্দা ছাড়তে হবে। যা বলে কি বলে সেটা আমাকে আমলে আনা যায় কিনা এই চিন্তা করতে হবে। দুই নাম্বার হলো শ্রোতাদের দুই নাম্বার গুণ হলো যা শুনবো দিলের কান দিয়া শুনবো, যা শুনবো দিলের কান দিয়া শুনবো, অমনোযোগী হব না, মনোযোগ সহকারে যতটুকুন সময় আমি ব্যয় করব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, আমি বুকে হাত দিয়া বলতে পারি, আমাদের দীর্ঘ এক বছরের মেহনতে যত ওলামায়ে কেরাম এখানে আনতেছি, আমরা কাউকে আমরা কন্টাক্ট করে বাজেট করে আমরা কাউকে দাওয়াত দেইনি, আলহামদুলিল্লাহ বলেন। এটাও একটা আমাদের জন্য ভালো একটা দিক, আমরা কাউকে বাজেটে যাই নাই, কারণ বাজেটে গেলে এখানে খুলুসিয়াত নষ্ট হয়ে যায়, ইখলাস নষ্ট হয়ে যায়। বক্তা শ্রোতা সবার উদ্দেশ্য থাকে দুনিয়া, দুনিয়া পার্থিব হাসিল করা। এই জন্য আমার ভাইয়েরা, আমাদের আকাবিরের দিকে খবর দেন। আমাদের আকাবিরদের অবস্থা, আলোচকদের অবস্থা ছিল এই, তারা মাহফিলে আসতো, তারা এভাবে আসতো যে টাকা যদি মাহফিল থেকে যতটুকুন হাদিয়া দিত তাদের খরচ না হলেও নিজের পকেট থেকে ব্যয় করত, কিন্তু দ্বিতীয়বার আর কোনো প্রশ্ন করত না যে আমাকে কেন কম দিলেন। তবে হ্যাঁ, মসজিদ কমিটি এখন এমন হয়ে গিয়েছে যে তারা ইনসাফ করে না, বেইনসাফি করে। ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে একটা আলোচক আসবে, আপনি তাকে পাঁচ হাজার দুই হাজার টাকা হাদিয়া দিবেন, তার তো গাড়ি ভাড়াই হবে না। আপনার তো ইনসাফ করা দরকার, তার কিছু গাড়ি ভাড়া থাকবে, এর উপরেই তার কিছু হাদিয়া থাকবে, এটা তার সম্মানই, এটা আপনি আপনি সম্মানের সাথে দিব, তার বলতে হবে না। কিন্তু আমরা মসজিদ কমিটি, আমাদের মাহফিল কমিটি দায়িত্বশীলরা এত বেইনসাফি হয়ে গেল, যার কারণে আমাদের আচরণে তারাও খারাপ আচরণে লিপ্ত হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, এই জন্য শুক্রিয়া। আমরা এরকম কোনো ভেজাল্লা আলোচক আনি নাই, ওনারাও এখলাসের সাথে আমল আলোচনা করবেন, আমরাও এখলাসের সাথে আমলের নিয়তে আমরা আলোচনা।